প্রিয় চাষি ভাই, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা ধানের ফুতি পোকা নিয়ে, অর্থাৎ আপনার ধান ক্ষেত ফুতি পোকা দিয়ে জর্জরিত, অর্থাৎ বিশেষ করে ধানের চারপাশে যদি আপনারা চলাফেরা করেন দেখবেন এরকম করে উড়ে উড়ে যাচ্ছে এই ফুতি পোকা। তার আগে জানবো ফুতি পোকা কি। আসলে ফুতি পোকা মূলত ফুতি পোকা থেকে মাজরার জন্ম। আপনারা বিশেষ করে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে দেখবেন ধানের ক্ষেতে যদি ফুতি পোকা দেখতে পারেন তাহলে সেখান থেকে মাজরার জন্ম। মূলত ফুতি পোকা আবহাওয়া ভেদে আড়াইশো থেকে তিনশোটি পাতার নিচে ডিম পাড়ে। এই ডিম থেকে কীড়া হয়, পরবর্তীতে কীড়াগুলো সপ্তাহের মধ্যে ছড়িয়ে পড়ে, অর্থাৎ নিচের দিকে স্বাস্থ্য সবল যে কুশিটা আছে ভেতরে ভেদ করে নরম অংশ কুড়ে কুড়ে খায়। এখান থেকে আপনাদের ধানের ক্ষতিটা শুরু হয়। তো প্রত্যেকটা চাষির স্বপ্ন, বিশেষ করে ইন্ডিয়ান যারা আমার ভিউয়ার্স আছেন তাদেরকে বলবো তারা অবশ্যই এগুলো নিবিড়ভাবে পরিচর্যা করেন, এই কৃষির উপর ফোকাস করেন। তারা বিশেষ করে পাশাপাশি বাংলাদেশ থেকে যারা দেখতেছেন অবশ্যই এগুলো ফলো করবেন, এটা অত্যন্ত জরুরি একটি বিষয়। তো বিশেষ করে যারা ফুতি পোকা নিয়ে চিন্তিত তাদের জন্য আজকের ভিডিও। নতুন ভিউয়ার্স হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ফুতি পোকা অনেকের প্রশ্ন যে স্প্রে করার পর অনেকে বলে ক্লোরোন্টানিলিপল প্লাস থাইমোথক্সাম প্লাস ল্যামডাসাইহ্যালোথ্রিন এই গ্রুপের ওষুধ দিয়েও তারপরে ফুতি পোকা নির্মূল করা যাচ্ছে না, অর্থাৎ সাময়িক তিন সাত দিন বা সপ্তাহখানিক থাকে, ভালো থাকে, অর্থাৎ ফুতি পোকা মুক্ত থাকে। মাজরার পাশাপাশি মাজরার তো লং লাস্টিং, কিন্তু ফুতি পোকাটা তো মূলত আমি বলবো যে ফুতি পোকা আগে একটা জানতে হবে যে ফুতি পোকা একটা উড়ন্ত পোকা। এই পোকাটা দেখা যাচ্ছে আপনার পাশের জমি স্প্রে না করলেন, আপনার জমিটা স্প্রে করা হলো, তো দেখা যাচ্ছে যে সাময়িক যে ওষুধের যে কার্যকরিতা থাকে সেটার জন্য ওই ফুতি পোকাটা যেটা আপনার জমিতে আছে ওটা মারা যাবে, এবং এর মেয়াদটা শেষ হলে আবার দেখবেন যে পাশের জমি থেকে এটা উড়ে আসে আপনার জমিতে আবার এগুলো উড়ে উড়ে বেড়াবে। তো বিশেষ করে এই সময়টা আর ক্ষতি করবে না, বিশেষ করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সে যদি মাজরা ওষুধ দিয়ে থাকেন ফুতি পোকা দেখা দিলে আর কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে থাকবেন। তো অবশ্যই মাজরা ওষুধ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, থাইমোথ্যাক্সাম প্লাস ক্লোরোন্টানিলিপল এবং আইসোসাইক্লোসিরাম এ জাতীয় আপনারা স্প্রে করবেন। যদি এরপরও ফুতি পোকা দেখা যায় অর্থাৎ তাহলে কোনো সমস্যা নাই, আপনারা চিন্তার কোনো কারণ নাই, কারণ এটি একটি উড়ন্ত পোকা। এটা আপনারা বিশেষ করে সন্ধ্যা হলে আপনারা আলের জমিতে হাঁটা চলাফেরা করবেন বা গাছ একটু নাড়া দেবেন, দেখবেন এগুলো উঠতেছে। তো বিশেষ করে এটা এই জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়, অর্থাৎ উড়ে উড়ে বেড়ায়। তো এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই বন্ধুরা। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই এটা কার্যকরী একটা ভিডিও, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে অবশ্যই মাজরা ওষুধ আপনাকে দিতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।